ভাই, আমরা আবার দেখছুন, আমরা আবার কারে ডিউটি করে।
আরে বেটা, আমি তো তোর বাপ, কি কস মা, আমার চিন্তা করছ না? হ্যাঁ, তোর কি হয়েছে? আরে বেটা, না তুই স্কুলে গেছলি, তুই ব্যাগ কই?
আরে ব্যাগের সাথে মদ মিশা খাইছি। আব্বা ম্যাডামের উত্তর পারলেছে না দিত। আব্বা ম্যাডাম এটাই জানে না যে স্বামী স্ত্রী যোগ করলে বাচ্চা হয়।
কিছু খাই আইছস?
আব্বা একটু পানি বিষয়ে একটু মদ খাইছিলাম।
কি কয়?
তোর কত বড় সাহস, তোর কোন হারামজাদা, কোন হারামজাদা আমার পুতের মদ খাওয়াইছে? হ্যাঁ, দেখবি আমার পুতের, আমার পুতের কত বড় সাহস, আমার পুতের মদ খাওয়া আই তুই আমার দেখাইবি কোন হারামজাদা তোর খাওয়াইছে? ওখানে চালায় দৌড় দি কইলাম, চালায় যা, ওর বাড়িটা মাইরা ওর ঠেংটা ভেঙে গেলাম।
ওরে হালা, লাস্ট আছে ব্যাংকা জাঙ্কা লাগে কি রাস্তা দুফু থাকলে ডেউ উঠতাছে, গন্যে গন্যে ফাফালেন লাগবো, না হলে ডেউ টাকা। ওরে হালা, আজকে কিতা বিমান মাটিতে চলে না কিতা? শব্দ ঝাপসা বাজতাছে। কি রে, বিমানের শব্দ মাথার রূপে করতেছে না নিচে করতেছে, কিছুই তো বুঝতাছি না শালার।
হ্যাঁ, সাইড দিয়ে যাও, সাইড দিয়ে যাও, কোনো জাম করবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তা সবসময় ক্লিয়ার রাখো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো, যাও যাও।
ভাই, আমরা আবার দেখছুন, আমরা আবার কারে ডিউটি করে, কারে ডিউটি করে আবার দেখছুন।
আরে বেটা, আমি তো তোর বাপ, কি কস মা, আমার চিন্তা করছ না? হ্যাঁ, তোর কি হয়েছে?
আরে পাগল বেটা কি কয়, আমি তো আর বিয়ে করছি না, ওর আব্বা বকুর দিকে।
হ্যাঁ, আরে বেটা, আমি তো তোর শ্বশুর আব্বা না, আমি তো তোর রিয়েল আব্বা। আরে বেটা, না তুই স্কুলে গেছলি, তুই ব্যাগ কই?
আরে ব্যাগের সাথে মদ মিশা খাইছি।
হারামজাদা, তোর স্কুলে ভাড়ায় এগুলি ব্যাগের সাথে মদ মিশায় খাইছস? হ্যাঁ, তো তুই স্কুলের খবর কি তা?
আব্বা, স্কুলে আমি যাইতাম না, স্কুলে ম্যাডাম কিছুই পারে না।
আরে কি কয় ম্যাডামে পারে না? ম্যাডাম কি জিজ্ঞাসা নাকি তা?
আব্বা, স্কুলে ম্যাডামে কয় প্লাসে প্লাসে নাকি মাইনাস হয়।
আরে ম্যাডামে তাইলে তো ঠিকই কইছে।
আরে বা, আমি পরে একটা প্রশ্ন করছিলাম, প্লাসে প্লাসে যদি মাইনাস হয় তাহলে স্বামী স্ত্রী যোগ করলে কি হয়?
পরে তোর ম্যাডামে উত্তর কি দিছে? হ্যাঁ,
আব্বা ম্যাডামের উত্তর পারলেছে না দিত। আব্বা ম্যাডাম এটাই জানে না যে স্বামী স্ত্রী যোগ করলে বাচ্চা হয়।
আর তুই গাঞ্জিপুরের মতন রাস্তাতে মাতলামি হরতাছস কেরে? হ্যাঁ, আর তোর হিল্লে ডিল্লে ফুটে যাওয়ার কারণ কিতা? হ্যাঁ, কিছু খাই আইছস?
আব্বা একটু পানি বিষয়ে একটু মদ খাইছিলাম।
কি কয়?
তোর কত বড় সাহস, তোর কোন হারামজাদা, কোন হারামজাদা আমার পুতের মদ খাওয়াইছে? হ্যাঁ, দেখবি আমার পুতের, আমার পুতের কত বড় সাহস, আমার পুতের মদ খাওয়া আই তুই আমার দেখাইবি কোন হারামজাদা তোর খাওয়াইছে? ওখানে চালায় দৌড় দি কইলাম, চালায় যা, ওর বাড়িটা মাইরা ওর ঠেংটা ভেঙে গেলাম কইতাছি। তোর কত বড় সাহস, পড়ালেখা বাদ দে, কার সাথে মাতলামি হরস? হ্যাঁ?
আব্বা, আমি কিছু জানি না, এরাই আমার শিখাইছে, এরাই আমার শিখাইছে তা গাঁজা মাজা খাওয়া।
ওয়ালাইকুম সালাম কাকু, ওয়ালাইকুম সালাম। কাকু, বলেন কান কাকু।
কত বড় সাহস, আমার মাল হাতে, মাল হাতে আমার তোর মা বাবা কিছু শিক্ষা দিছে না রে?
না বন্ধু, তো বাপ না খায় মাতাল হয়ে গেছে।
ঠিক কইছ বন্ধু, ঠিক কইছ।
বাইরে থেকে বোধহয় খাইছে।
আমরা জানো না, আমরা বেশি না। ঠিক কইছ।
আরে শুন, তোরা শুন, তোরা এখন যুবক আবুজ ছেলেরা, তোরা পড়ালেখার বয়স, আর তোরা কিনা কি আর
একটা ডুব দে, একটা ডুব দে।
তোরা কিনা মাল খায় এই বয়সটা নষ্ট করতাছস।
আর মাল খাই না।
আরে মাল খাইবি যখন, আমার লইয়া খাইবি।
কাকু, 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 কাকু।
খাও কাকু, বেশি খাও।
আমারও তো একটা ফোন দিতে পারো না, আমার পুতের লয়ে আমার পুতের লয়ে।
না। কালকে থেকে ফোন দে মানে কাকু, তুমি যে কাফি
কাকু, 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 আনতে দেশে।
আমার তো একটা জীবন আছে, আমিও তো তোর মতন খাইতাম, যাই একসাথে বইসা। ছোটবেলা কত খাওয়া খাইছি, এখন আমার পুতের লয়ে কাছে আমার এখন গেছে।
আরে ভাই, ডুঙ্গার সাথে মাল খাই আমার খুব ভালো লাগছে। আরেক ডুঙ্গা খাইলে আমারে ফোন দি।
কি কয়?
আচ্ছা ভাই, ভাবি রাইন, ভাবি রে।
তোমার ভাবির কথা আর কই না, তোমার ভাবির কত মানছে দেখে, এছাড়া তো প্রতিদিন।
ভাই। আচ্ছা ভাই, একটা ডুব খাও ভাই, একটা ডুব খাও।
আর একটু ডুব খাইতে আমি এমনি তো তিনজন রে ছয়জন লাগতেছে, আর এক ডুব খাইলে তো আমি এমনি সন্ধ্যের বসে যাই।
চান্দে দেশে যাইবার লাগে তো আইজি কাকু।
আমার প্রতি লাগা, আমার কথা খুব মনে হয় না।
না ভাই, তুমি খাইতা না দেখে লাগাইবা, তুমি আমার সবার ছোট ভাই, তুমি তো খাইবা।
ডুব দো, ডুব দো ভাতিজা, ডুব দো।
আয়তে ভাই, আমরা যাই গিয়ে।
কি কয়?
আচ্ছা ভাই, ভাবি রাইন ভাই, ভাবি রাইন।
নাহলে তো তোমার
রাস্তাটা এবারে আর মদ দেখতাম না।
আবার।